হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। And welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র ১ কাপ আটা দিয়ে তৈরি একদম খাস্তা মুচমুচে দারুণ স্বাদের একটা বিস্কিটের রেসিপি, যেটা খুব সহজেই কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজেই এই দারুণ স্বাদের বিস্কিটটা আপনারা তৈরি করে নিতে পারবেন, তাও আবার খুব কম সময়ের মধ্যে। বাচ্চাদের টিফিনের জন্যও কিন্তু আপনারা এই বিস্কিটটা তৈরি করে নিতে পারেন, বা সন্ধ্যের চায়ের সাথেও কিন্তু খেতে বেশ ভালোই লাগবে। আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটি লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন এসে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও আপলোড হবে সেটার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছবে। তাহলে চলুন আর দেরি না করে ঝটপট বানিয়ে নিই এই দারুণ স্বাদের আটার বিস্কুট। প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি আমি হাফ কাপ সাদা তেল। আপনারা চাইলে সাদা তেলের পরিবর্তে ঘি বা বাটারও ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দেব আমি গুঁড়ো করা চিনি। 3 টেবিল চামচের মতো চিনি মিক্সারে 1 মিনিটের জন্য গ্রাইন্ড করে নিলেই ব্যাস চিনির গুঁড়ো কিন্তু রেডি হয়ে যাবে। তো মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ মতো বুঝে দেবেন। এখানে আমি চা চামচে মেপে 6 চামচ দিয়েছি, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এখন সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আমি একটা হ্যান্ড উইক্স নিয়েছি, এতে করে ভালো করে মেশানো হয়ে যাবে। তো এই যে দেখুন চিনিটা কিন্তু তেলের সাথে খুব ভালো করে মিশে গেছে। এখন আমরা এর মধ্যে অ্যাড করে দেব 1 কাপ আটা। যে আটা দিয়ে আমরা রুটি তৈরি করি সেই আটা দিয়ে কিন্তু আজকে এই বিস্কিটটা তৈরি করব। তো আপনারা চাইলে কিন্তু আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সুজি। সুজিটা দিলে কিন্তু বিস্কিটটা আরও বেশি খাস্তা হবে। এর সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন। বেসন দেওয়াতে কিন্তু রঙটাও খুব সুন্দর আসবে আর তার সাথে খেতেও ভালো লাগবে। আর এই বিস্কিটের স্বাদটাকে আরেকটু বাড়ানোর জন্য দিয়ে দিলাম 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। বেকিং পাউডার দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন। এখন সব কিছুকে একটা চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই বিস্কিটগুলো বানানোর জন্য কিন্তু আমরা কোনো রকম জল বা দুধ অ্যাড করব না। যতটা পরিমাণ তেল দিয়েছি সেটা দিয়েই কিন্তু একটা খুব সুন্দর ডো তৈরি হয়ে যাবে। তো এখানে আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। যেভাবে আমরা আটা মাখি সেভাবেই কিন্তু এটাকে মেখে নিতে হবে, আর একটা সফট নরম ডো কিন্তু আমাদের তৈরি হয়ে যাবে। তো এই যে দেখুন এখানে কিন্তু একটা নরম ডো তৈরি হয়ে গেছে, আর বিস্কিট বানানোর জন্য কিন্তু ডোটা একদম রেডি। এখন আমি একটা থালার মধ্যে সামান্য একটু তেল লাগিয়ে নিচ্ছি, কারণ এটাতেই আমি আজকে বেক করব বিস্কিটগুলো। আর একটু তেল লাগিয়ে নিলে খুব সহজেই বিস্কিটগুলো বেরিয়ে আসবে। তো থালাটাও রেডি হয়ে গেছে। এখন চলুন বিস্কিটগুলো বানিয়ে নিই। তো বিস্কিট কিন্তু নিজের পছন্দ মতো আপনারা শেপ দিয়ে নিতে পারেন। তো এখানে আমি ছোট করে লেচি নিয়ে নিচ্ছি আর এভাবে গোল করে একটা গোল শেপ দিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন একটা বিস্কিট কিন্তু তৈরি হয়ে গেল।
তো এভাবেই কিন্তু আমি সবগুলো বিস্কিট তৈরি করে নেব। আপনারা যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের কাছে অনুরোধ রইল পেজটিকে ফলো করার, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করার। তো এই যে দেখুন, এখানে কিন্তু সবগুলো বিস্কিট আমি তৈরি করে নিয়েছি। এখন একটা বাটিতে আমি একটা ডিমের কুসুম নিয়েছি আর এর মধ্যে দিয়ে দেবো আমি 4 থেকে 5 ফোঁটা ভ্যানিলা এসেন্স। কারণ ডিমের কুসুমটা যখন আমরা বিস্কিটের মধ্যে লাগিয়ে দেব তখন যাতে বিস্কিটটা বেক হওয়ার পর খাওয়ার সময় ডিমের কাঁচা গন্ধটা না বেরোয় সেজন্য আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। কুসুমটাকে একটু ফেটিয়ে নিয়ে এভাবে বিস্কিটের উপর আমি লাগিয়ে দিচ্ছি। এতে বিস্কিটটা যখন বেক হবে তারপর কিন্তু উপরের অংশটা দেখতে খুব সুন্দর লাগবে, একটা খুব সুন্দর কালার চলে আসবে। আর এই বিস্কিটগুলো দেখতে আর খেতে যাতে আরও বেশি ভালো লাগে তার জন্য এর মধ্যে আমি কিছু চীনাবাদাম কুচি উপর দিয়ে ছড়িয়ে দেব। তো বাদামগুলো আমি আগে থেকে একটু ভেজে নিয়েছি আর তারপর এভাবে কুচি করে নিয়েছি। তো এভাবে উপর দিয়ে আমি সবগুলো বিস্কিটের উপরে এভাবে ছড়িয়ে দিচ্ছি। এতে করে বিস্কিটগুলো বেক হওয়ার পর দেখতেও ভালো লাগবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। তো এই যে দেখুন, আমাদের বিস্কিটগুলো কিন্তু বেক হওয়ার জন্য একদম তৈরি। তো এখানে আগে থেকে আমি একটা কড়াই ঢাকা দিয়ে প্রিহিট করে নিয়েছি লো ফ্লেমে। এখন এর মধ্যে বিস্কিটের থালাটা আমি বসিয়ে দিচ্ছি আর এটাকে আমাদের ঢাকা দিয়ে বেক করে নিতে হবে 20 থেকে 25 মিনিটের জন্য। একদম লো ফ্লেমে কিন্তু 20 থেকে 25 মিনিটের জন্য আমাদের এটাকে বেক করে নিতে হবে। তো 25 মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি যে বিস্কিটগুলো কতটা ভালোভাবে বেক হয়েছে। তো এই যে দেখুন, বিস্কিটগুলো কিন্তু একদম খুব সুন্দরভাবে বেক হয়ে গেছে। আর এখন অনেকটাই গরম, তাই ঠান্ডা হওয়ার পর আমি বিস্কিটগুলো তুলে নেব। তো এই যে দেখুন, সবগুলো বিস্কিট আমি বের করে নিয়েছি আর একদম পারফেক্টভাবে কিন্তু বিস্কিটগুলো বেক হয়ে গেছে, না কাঁচা আছে না পুড়ে গেছে। খুব সুন্দরভাবে কিন্তু বিস্কিটগুলো বেক হয়েছে আর এতটা খাস্তা মুচমুচে এই বিস্কিট তৈরি হয়েছে। এই যে দেখুন, একবার এই বিস্কিট খেলে আপনারা কিন্তু বাইরে থেকে আর বিস্কিট কিনে আনবেন না, খুব সহজেই কিন্তু এটা আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। ছোট থেকে বড় সবাই কিন্তু এই বিস্কিটটা খেতে পছন্দ করবে। আরও অনেক রকমের বিস্কিটের রেসিপি আমার চ্যানেলে আছে, লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা ওখান থেকে দেখে নিতে পারবেন। আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। দেখা হবে আপনাদের সাথে আরেকটি নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।